নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন এটা হচ্ছে চিংড়ি, বাগদা চিংড়ি দিয়ে মোচার ঘন্ট। তো এটা রান্নাটা খুবই সুস্বাদু, টেস্টি আর খুব সুন্দর। একটা গরম মশলা, গোটা গরম মশলা মানে এলাচ, এলাচ নয়, দারুচিনি আর গোলমরিচ এইসব দেওয়া আছে। আর খুব সুন্দর সুগন্ধি আদা পেঁয়াজ রসুন দেওয়া। আর দেখুন কত সুন্দর ডিশটা তৈরি হয়েছে রান্নাটা। আর এরকম একটা রান্না বানানোর জন্য আমি কিভাবে প্রসেসিং করলাম, মোচাটা কিভাবে কাটলাম ফ্রেন্ডস, কিভাবে কি করছি পুরো ভিডিও দেখুন। আর এটা অদ্ভুত টেস্টি মাশরুমের উপর, যেহেতু চিংড়ির দেওয়া আছে আর চিংড়ি মাছের একটা অদ্ভুত সুগন্ধি আছে। আর সবজিটা খুব সুন্দর রান্না হয়েছে ফ্রেন্ডস, খুবই সুন্দর সুস্বাদু একটা খাবারে যে সুস্বাদু সুগন্ধি গন্ধ থাকে সেটা চরমভাবে পাওয়া যাচ্ছে। আর এটা খেতেও খুব রুচি। আর মোচা এইভাবে বানিয়ে খান অবশ্যই ফ্রেন্ডস, ভালো লাগবে। আর দেখুন কত সুন্দর আমি রান্নাটা কিভাবে করছি পুরো প্রসেসিং দেখতে থাকুন। পরপর কিভাবে করছি, কিভাবে বানালাম, কি কি দিলাম, কতক্ষণ লাগালাম, ফোটালাম, সব কিছু দেখুন ফ্রেন্ডস অবশ্যই। আর ফ্রেন্ডস এটা হচ্ছে মোচা, কাঁঠালি কলার মোচা। এটাকে বেছে নিতে হবে। এই যে ফুলটা আছে এটা বাদ দিতে হবে, আর এই মোটা অংশ এটা বাদ দিতে হবে, এই দুটো অংশ বাদ দিতে হবে। এটা একটা বাছো তো, একটা ফুল আর একটা মোটা একটা অংশ থাকে, মাথায় হেড দেওয়া থাকে ওটা, এটা এভাবে। আর ওই একটা খোসার মতো একটা জিনিস, এই দুটো এভাবে বেছে নিতে হয় মোচাটা। নমস্কার ফের নমস্কার। দেখুন এটা হচ্ছে 250 চিংড়ি মাছ 100 টাকায়। তো এটা এরকম করে আমি মাথা, মুখটা আর পিছন দিকটা আর পা, বডি যেগুলোতে থাকে ওগুলো, পাগুলো আর মোটা মোটা একটা দাড়ি থাকে মোটা মতো, সুর এরকম টাইপের, আর চোখগুলো ওগুলো সব মুখটা কেটে বাদ দিয়েছি, আর লেজটা কেটে বাদ দিয়েছি, আর পাগুলো কেটে বাদ দিয়েছি। তা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে হলুদ আর লবণ মাখিয়ে রেখে নেবো। একটু হলুদ দিয়েছি আর একটু লবণ দেবো না, হলুদ আর তেল, তেল আর হলুদ মাখিয়ে নেবো, আর ভাজার সময় লবণ দেবো। আর মোচাটা এখানে লবণ আর হলুদ, সরি বারবার বলছি, হলুদ আর তেল মাখিয়ে নিই। একটু দিয়ে নিয়েছি হলুদ আর তেল, একটু ভালো করে মাখিয়ে নিই। এটা একটা গন্ধ থাকে, আষ্টে গন্ধ, এটা হলুদ আর তেলটা মাখিয়ে দিলে গন্ধটা চলে যায়, অন্যরকম গন্ধ হয়ে যায়। তো এটা মোচা দিয়ে চিংড়ি বানাবো, মোচা চিংড়ি। দেখুন ফ্রেন্ডস এখানে দিয়েছি হলুদ আর লবণ আর জল। আর এই গরম জলের মধ্যে মোচাটাকে একটু ফুটিয়ে নেবো, কষা ভাবটা চলে যাবে, নইলে কালো হয়ে যাবে হলুদ না দিলে। আর আমি গোটা রেখেছি, কেটে নেওয়া যায়, কিন্তু কেটে নিলে খুব ছোট ছোট হয়ে যায়। আমি গোটা গোটা একটা পছন্দ করি বেশি, যেহেতু চিংড়ির সাথে বানাবো মোচাটা, ওই জন্য।
এটা একটু ফুটিয়ে নেবো, বেশিক্ষণ নয়, সেদ্ধ হওয়ার দরকার নেই। এক ফুট ফুটে গেলে কষা ভাবটা বেরিয়ে যাবে। এখন জলটা ঠিকঠাক গরম হয়নি বলে হাতটা দিতে পারলাম ফ্রেন্ডস। আর চিংড়ি মাছটাকেও মেখে রেখেছি লবণ হলুদ দিয়ে, সরি হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছি, লবণ দিইনি, লবণ দেবো ভাজার সময়। দেখুন ফ্রেন্ডস, এক ফুট ফুটে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দেবো, এই কষা জলটা বের করে দেবো এখান থেকে। তারপর মোচাটাকে ছেঁকে নেবো। ফুটে গেছে এক ফুট পুরো। এটা বন্ধ করে দিই ওভেনটাকে, আর এটা জলটার থেকে ছেঁকে নিই। দেখুন ফ্রেন্ডস, আমি মোচাটাকে ছেঁকে নিয়েছি। এটা রান্নাটা অনেকটা মাশরুমের মতো করতে হয়। তো দেখুন এখন কত সুন্দর লাগছে, গোটা গোটা আমি কেটে দিইনি বলে দেখতে খুব সুন্দর লাগছে। আর এটাই আমার ভালো লাগে কাটিংটা, মানে কাটিং করি না, গোটাটাই বেছে নিয়ে এরকম করি। আর এবার পুরো রান্নাটা করব। আমি কড়াই বসিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে চিংড়িটাকে আগে ভেজে নেবো। সর্ষের তেল দিয়ে চিংড়িটাকে দিয়ে নিচ্ছি। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, দেখুন খুব সুন্দর। দেখুন ফ্রেন্ডস, এবার আমি দিয়ে নেবো লবণ, পরিমাণ মতো লবণ। ভালো যাতে লবণটা ভাজার সময় ঠিকঠাক ঢোকে। এবার এটাকে নাড়া দেব, সুন্দর করে ভাজবো চিংড়িটাকে, ফ্রাই ফ্রাই ফ্রাই। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর এখানে ভাজাবে। আর চিংড়িটা বেশ বড় সাইজের পেয়েছে আজকে, দেখুন কত বড়, দু একটা খুব বড়। আর চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে। ব্যাস, সবাই লবণ হলুদ মাখানো হয়ে গেছে সবাইকে সুন্দর করে। এবার ফ্রাই হোক, বড়টা মিডিলে করে দিই। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর ফ্রাই হোক। উল্টো করি, এক পিঠ হয়ে গেছে, মুচমুচে হয়ে যাবে ফ্রেন্ডস। আর মশলা বলতে আমি আদা, পেঁয়াজ, রসুন, একটু টমেটো সামান্য পরিমাণ, যাতে টক না হয়ে যায় সেরকম, কাঁচা লঙ্কা দেব। আর এই মশলাটা দেবো, কয়েক টুকরো দারুচিনি আর শুকনো লঙ্কা আর গোলমরিচ, একটা লং, কতগুলো গোলমরিচ আর একটু শুকনো লঙ্কা আর কয়েকটা দারুচিনির পিসে। এই দেখুন, এটাই মশলা, আর কিছু অ্যাড নয়।
দেখুন, এবার জল থেকে নিংড়ে নেওয়া মোচাটাকে এখানে একটু দিয়ে নেবো চিংড়ির গায়ে গায়ে। একটু উলট পালট করে ভেজে নেবো, মশলার সুগন্ধিটা ঢুকে যাবে এর মধ্যে, মানে তেলটা আর চিংড়ির যে তেলটা আছে না, ওটা মোচাগুলো দিয়ে নাড়া দিয়ে নেবো। সুন্দর একটা ফ্রাই ভাব হয়ে যাবে, লবণটাও পাবে, হলুদটাও পাবে। জাস্ট একটুক্ষণ এক পিঠ ভাজবো, এক পিঠ কাঁচা থাকবে মোচাটা। এগুলোকে এবার ট্রান্সফার করে নেবো, ঢেলে নেবো আর কি। দেখুন ফ্রেন্ডস, এবার এখানে আমি দিয়ে নেবো সর্ষের তেল। আবার সর্ষের তেলেই রান্নাটা, পুরো সর্ষের তেলেই। এটা সর্ষের তেল। আর আমি নিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, আর এটা আলু ডুমো ডুমো করে কেটে নেওয়া। আর নিয়েছি টমেটো আর কাঁচা লঙ্কা। এই টমেটোটা হাফ দেবো। তো প্রথমত আমি দিয়ে নিই পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা, এটা পেঁয়াজটা পুরো ফ্রাই হয়ে এসছে। আর সাদা পেঁয়াজ, লাল পেঁয়াজ নয়। এখানে আদা রসুন, আগে রসুন আদা একসাথে, এটা একটু ভাজা ভাজা হবে। ভাজা হয়ে গেছে ফ্রেন্ডস, এখানে আলুগুলো দিয়ে নেবো। আলু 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 ছাড়া রান্না হয় না এটা মোচাটা। কেটে পরে ধুয়ে নিয়েছি আলুটা। আলু সবসময় কেটে ধুয়ে নিতে হয়, আগে কেটে নিতে হয়, তারপরে ধুয়ে নিতে হয়, নাহলে কালো হয়ে যায়। পুরো ফ্রাই ভাজা ভাজা হবে আলুটা একটু। দেখুন ফ্রেন্ডস, এখানে দিয়ে নেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লবণ।
পরিমাণ মতো লবণ। আলুটা একটু ঝোলা ঝোলা টেস্টি। হ্যাঁ, আর এটা খুব সুন্দর করে ভাজা ভাজা করি। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর, খুব সুন্দর স্মেল হয়েছে। এবার এখানে আমি দিয়ে নেবো টমেটো, হাফ টমেটো আর চেরা কাঁচা লঙ্কা যেটা চিড়ে নিয়েছি। এগুলো খুব একটা ঝাল নেই গো, বর্ষার লঙ্কা না, খুব একটা ঝাল নেই, কচি গাছের লঙ্কা নাকি। এটাও ভালো করে ফ্রাই করব। আর আমি ওই যে গরম মশলার সঙ্গে শুকনো লঙ্কা বেটে নিয়েছি কিছুটা, ওটাই কাজ হবে। টমেটোটা গলুক ততক্ষণ পর্যন্ত। দেখুন ফ্রেন্ডস, কি সুন্দর হয়ে গেছে ভাজা ভাজা। আর এবার রসুনের গন্ধটা খুব ভালো থাকবে, আর বেশি খরালে না চোঁয়া চোঁয়া গন্ধ হয়ে যায়। একটু কাঁচা কাঁচা ভাজা ভাজা এখানে এটা ভালো হবে। এবার আমি ওই মশলার জলটা, যেটা চিংড়ি মাছটা তেল হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওই জলটা দিয়ে নেবো। হলুদ ঘোলাটা দেবো না, নিচটা দেবো না, একসাথে জলটা দিয়ে নেবো। আমি তেল জলটা আছে তো ওই জন্য। ফ্রেন্ডস, আর একটু ভালো জল দেবো, ফিল্টার করা জল দিয়ে নিচ্ছি, ফিল্টার করা জল এটা দিলাম। এবার ভালো করে মিশিয়ে দেবো দলা দিয়ে দিয়ে তেলটা পুরো। এবার এই যে মোচা চিংড়ি ভাজা যেটা আছে সব ঢেলে দেবো এখানে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর রান্না, প্রসেসিংটা খুব সুন্দর গো। এবার এটা কি হবে, মিশে যাবে। তারপর আমি গরম মশলা দেবো, আর ওই মশলা যেটা পিষে রেখেছি, শুকনো লঙ্কা আর গোলমরিচ যেটা দিয়ে দেবো সেটা পিষে নিয়েছি। দেখুন এরকম এটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নিই। এটা ফুল স্পিডে এটা একবার ঢেকে নেবো, একটা ঢাকা দিয়ে এটা ঢেকে দিলাম, ফুটুক। দেখুন ফ্রেন্ডস, ঢাকাটা খুলি এবার, অনেকক্ষণ ফুটলো, ওই সরি একটু বেশি শব্দ হয়ে গেল, কারণ ওটা চাপা ব্যালেন্স করতে হবে। দেখুন ফ্রেন্ডস, কত সুন্দর হয়ে গেল। এবার আমি একটু আলুটা দু একটা স্ম্যাশ করে নেবো, আলুগুলোকে দু একটা আলুকে একটু হাতা দিয়ে ম্যাশ করে দিই, তাহলে একটু টেম্পারেচার স্লো করে দিই, অয়েলটা সাইডে জড়ো হবে। এবার সেদ্ধ হয়ে গেছে তো সব, একটা ম্যাশ করে দিই। মোচাটাও কুচিয়ে নেওয়া যায় ফ্রেন্ডস, তো আমি কুচাই না, ভালো লাগে আমার ধরে খেতে।
ওই এবার গরম মশলাটা দিয়ে নিই। এটা দিতে দিতেই ওটা ইয়ে হবে, ম্যাশ করব, এটাও ফুটে যাবে আর টেস্টিও হবে। দেখুন একটু জলটা বের করে নিয়ে আগে ধুয়ে দিই প্লেটটা, ধুয়ে দিলাম না, করিস না, এখন চুপচাপ দাঁড়া, ভালো করে মিশিয়ে দিই মশলাটা। দেখছি টেম্পারেচারটা নিভে গেল নাকি। দেখুন ফ্রেন্ডস, আর একটু ফোটাতে ফোটাতে আলুগুলো ভেঙে যাবে দু একটা দু একটা করে করে, তাহলে কি হবে, এটা ঘন হয়ে যাবে ভেজটা। এত সুন্দর টেস্টি হয় ফ্রেন্ডস এটা রান্নাটা, দেখুন একদিন, আর খুবই ভালো লাগে খেতে। আলু আর খুব কম তেল মশলা, ভেজে ভেজে মশলা প্রচুর দিলে সবজি ভালো লাগে না খেতে, মশলারই ফ্লেভার থাকে, অন্য কিছু ফ্লেভার আসে না। আর এইভাবে করলে কি হয়, মোচাটারও সুগন্ধি থাকবে, মাছটারও সুগন্ধি থাকবে, আর অদ্ভুত একটা মুখরোচক রান্না ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর হয়ে গেল। এবার অয়েলটা বেরিয়ে যাক, ধিমিয়ে আছে, তাহলেই হয়ে গেল রান্নাটা কমপ্লিট। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল রান্নাটা। দেখুন দেখুন কত সুন্দর কালার এসছে, আর তেমনি সুগন্ধি মিষ্টি, মানে সুগন্ধি সুস্বাদু খাবারের যে একটা সুগন্ধি থাকে না, সেরকম একটা সুগন্ধি। এবার খাওয়ার ইচ্ছে হচ্ছে, আমি তুলে দেখাই ফ্রেন্ডস কত সুন্দর হয়েছে দেখুন। নমস্কার ফ্রেন্ড, নমস্কার। দেখুন আমি ঢেলে নিলাম, তো কত সুন্দর হয়েছে দেখুন মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর খুব সুন্দর রান্নাটা হয়েছে ফ্রেন্ডস। দেখতে দেখুন কত সুন্দর লাগছে, আর টেস্টিও খুব সুন্দর হয়। আমি আগেও বানিয়েছি আর আজকে বানিয়েছি, দেখুন কত সুন্দর দেখতে। সবজিটা খাওয়ার মধ্যে একটা রুচি আছে, আর খুব বেশি মশলা নয়, কিন্তু খুব সুন্দর সুগন্ধি, আর খেতে চরম টেস্টি হয়। আর মোচা এইভাবে বানিয়ে খাবেন ফ্রেন্ডস অবশ্যই। আর এই সময় প্রচুর ভালো ভালো মোচা বিক্রি হয়, খুব সুন্দর সুন্দর মোচা। মিষ্টি আর মোচার দুরকম থাকে, কিছু মোচা তেতো থাকে, ওগুলো একটু বেশি লাল পাতাগুলো হয়, তো ওটা মার্কেটে ঠিকঠাক দেখে নিতে হয়, যেগুলো একটু বেটে বেটে, যেটা বেশি সাদা সাদা ইয়েলো এরকম, সেটা খেতে মোচাটা খুব মিষ্টি হয়। তো ধরুন আমি ভাত রেডি করি আর খাবারটা রেডি করি থালিটা ফ্রেন্ডস। এখানে দিয়ে নেবো ভাত, পুরো গরম ভাত ফ্রেন্ডস। ভাত দিয়ে রেডি করি ভাত, পুরো গরম গরম ভাত হয়ে আছে।
দেখুন ফ্রেন্ডস, থালিটা রেডি করছি ভাতের। এটা ভাত, আর এখানে দিয়ে নেবো একটু বাঁধাকপির ভেজ, সামান্য পরিমাণ, বেশি নয়, বাঁধাকপির ভেজ। এটা হচ্ছে বাঁধাকপি। আর এবার দিয়ে নেবো এই মাছটা ভাতের এইখানে দিয়ে নিই ফ্রেন্ডস, খেতে চরম লাগে। যে খাবে এখান থেকেই খাবে। অনেক হয়েছে ফ্রেন্ডস, অনেক রান্না হয়েছে, আর খেতেও চরম টেস্টি হয়। দেখুন কত সুন্দর হয়ে গেল একটা থালি রেডি। আর এটা সুন্দর খেতে হয় ভাত দিয়ে, আর গরম ভাতের সঙ্গে এটা খেতে চরম টেস্টি ফ্রেন্ডস। ভাত পুরো গরম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন আমার ভিডিও অবশ্যই ভালো লাগবে। দেখুন কত সুন্দর মোচার ঘন্ট, বাঁধাকপি আর গরম গরম ভাত। দেখুন ভাত হয়ে গেল রেডি থালি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখুন ভিডিও অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস।